দুই ধরনের বাটিক পাওয়া যায়, একটা হচ্ছে অথেন্টিক, একটা হচ্ছে ডুবলি। আর আমরা কুমিল্লায় যারা অরিজিনালি করি তাদের প্রোডাক্টটা 100% গ্যারান্টি।
কমলপুরে 10-12টা কারখানা আছে। ধরুন প্রতি মাসে আমাদের 50-60 হাজার টাকার মতো ইনকাম হইতেছে। এমনকি প্রত্যেকটা কারখানায় 20-50 জন করে শ্রমিক আছে, শ্রমিকরাও কাজ করে তাদের ফ্যামিলি চালাইতেছে। বা আমাদের যে বাটিক শিল্প, এটা দেশে উন্নয়নে বিরাট ভূমিকা রাখতেছে এবং দেশীয় পণ্যের প্রতি মানুষের একটা যে আকর্ষণ, এই আকর্ষণের কারণে বাটিকটা দিন দিন চাহিদা বাড়তেছে। এবং ধরেন প্রত্যেক মাসে প্রত্যেকটা কারখানা থেকে যদি আপনি 10-15 লাখ টাকার যদি মাল সেল হয়, কারণ এবার আছে আপনার প্রতি মাসে 10-15 কোটি টাকা প্রত্যেকটা কারখানা থেকে সব মিলিয়ে Bangladesh এ মাল বিক্রি হইতেছে। চাহিদা তো কুমিল্লা বাটিকের চাহিদা হচ্ছে হিউজ, যেটা আপনি কল্পনা করা যায় না। কিন্তু এটার মাঝখানেও ভোক্তারা আমাদের থেকে যে প্রোডাক্ট নেয়, মাঝে মাঝে আমাদের কাছে প্রায় কমপ্লেন করতেছে যে কাপড় রং উঠে যায়, কাপড়ের মান ভালো না, কোয়ালিটি ভালো না আপনাদের কুমিল্লা বাটিক। তখন আমরা বাটিকটা দেখলে এটা ডিসাইড করতে পারি যে এটা তো কুমিল্লা বাটিক না, এটা ওই যে Bangladesh এর বিভিন্ন প্রান্ত থেকে যারা নকল বাটিক তৈরি করে তারা মার্কেটে ছাড়তেছে। কিন্তু অরিজিনাল যে বাটিক সেটা যদি কাস্টমার কাছে পৌঁছানো যায়, তাহলে আমি মনে করি যে কুমিল্লা বাটিকের চাহিদা আরও বাড়বে।
ক্রেতাদের কাছে একটা সময় যে ছিল যে আপনার নর্মাল ফ্যামিলিগুলাই বাটিক ইউজ করত, বাট বর্তমানে দেখা গেছে যে আমাদের যে সেলিব্রিটিগুলো ওনারাও বাটিক ইউজ করে। বাটিকের চাহিদা শুধু এখন দেশে না, দেশের বাইরেও আছে। যেমন আমি গত মাসেও বাইরে একটা প্রোডাক্ট পাঠাইছি অস্ট্রেলিয়াতে। বাটিকের চাহিদা এখন ব্যাপক, ওটার চাহিদা শেষ হবে না আর, আমরা আশা করি। এখানে দুই ধরনের বাটিক পাওয়া যায়, একটা হচ্ছে অথেন্টিক, একটা হচ্ছে ডুবলি। আর আমরা কুমিল্লায় যারা অরিজিনালি করি তাদের প্রোডাক্টটা 100% গ্যারান্টি, কারণ বাটিকের ঐতিহ্যটাই হচ্ছে কুমিল্লা। আবার রিসেন্ট কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা কিনা, আমি একটা পার্থক্য দেই, 1 কেজি ব্লু আমরা যেটা করি ওটা হচ্ছে 16,000 টাকা কিলো। আর এরকমও কিছু ব্লু কালার আছে যেটা নর্মালি ইউজ করা হয় 800-900 টাকা কিলো। তো সবাই 16,000 টাকারটা দিয়ে করে না। যেমন অনেক সময় বলে যে ক্রেতা 400-500 টাকা থ্রি পিস পাওয়া যায়, তাহলে আমরা যে নর্মাল থ্রি পিসটা করি ওটার দামই পড়ে যায় 600-700 টাকা, কারণ আমরা ব্লু অথেন্টিকটা দিয়ে করি, যেমন 16,000 টাকা। আর যারা বাইরে থেকে আনে, কুমিল্লার বাইরেও কিন্তু অনেক জায়গায় বাটিক হয়, ওইটাতেই প্রবলেম। কুমিল্লার বাটিকটা আপনি চিনাটা একটু টাফ, কুমিল্লার বাটিকটা একটু কালারফুল কম হবে। যেটা বেশি কালারফুল ওইটা হচ্ছে আমরা ওয়াশের আগে রং করি, তারপরে 100 ডিগ্রি সেলসিয়াস গরম পানিতে ওইটা মোমটা উঠাই, দেন আর কালার ওঠে না। এটা কিন্তু বেশি ব্রাইট ওইটা কুমিল্লার বাইরের, কারণ ওনারা ওয়াশ করার পরে রং করে, ওই রংটা উঠে যায়। শীত গরম দোনোটা অ্যাভারেজ হিসাব করতে যে আমাদেরটা বলতে পারবো, আমাদের 80 থেকে 1 লক্ষ টাকা দৈনিক সেল হয়।